আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। জান্নাতে হজরত আদম আলাইহিসসালামের সঙ্গী হিসেবে ছিলেন হজরত হাওয়া আলাইহিসসালাম। হাওয়া আলাইহিসসালামের সৃষ্টি সম্পর্কে মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, জান্নাতে আদম আলাইহিসসালাম তন্দ্রাচ্ছন্ন ছিলেন। এ সময় তার বাম পাঁজর থেকে একটি হাড় নেওয়া হলো আর সে স্থানে গোশত সংযোজন করা হলো। হাড় থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করা হলো এবং তাকে যথাযথ রূপ দান করা হলো, যেন আদম তার কাছ থেকে পরিতৃপ্ত থাকেন। তারা দুজনে একত্রে জান্নাতে বসবাস করতে থাকলেন। তাদেরকে জান্নাত থেকে বের করার জন্য শয়তান ফন্দি আঁটল। আল্লাহ তাআলা জান্নাতের একটি গাছের কাছে আদম ও হাওয়া আলাইহিসসালামকে যেতে নিষেধ করেছিলেন, কিন্তু শয়তান বিভিন্ন ফন্দি এঁটে হাওয়া আলাইহিসসালাম এবং আদম আলাইহিসসালামকে কুমন্ত্রণার মাধ্যমে সেই গাছের ফল খাওয়ালো। এতে করে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে গেলেন এবং তাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন। জান্নাত থেকে বের হয়ে তারা পৃথিবীর কোথায় অবতরণ করেছিলেন তা নিয়ে কোরআন ও হাদিসে কোনো সুস্পষ্ট বর্ণনা নেই। তবে সূরা বাকারার 36 নম্বর আয়াতে উল্লেখিত, আমি বললাম তোমরা নেমে যাও, এই অংশের ব্যাখ্যায় তাফসির ও ইসলামের ইতিহাস গ্রন্থে বিভিন্ন অভিমত পাওয়া যায়। আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম কোথায় অবতরণ করেছিলেন সেই অবতরণ স্থল হিসেবে তাফসিরবিদদের একাধিক মতের মধ্যে মক্কার সাফা পর্বতের পাশাপাশি ভারতবর্ষের শরণদ্বীপের কথা উল্লেখযোগ্য। ভারতবর্ষের শরণদ্বীপ বর্তমান শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার দক্ষিণ পশ্চিমে অবস্থিত ৭,৫৫৯ ফুট উচ্চতার অ্যাডামস পিক বা শ্রীপদ নামের পাহাড়ের চূড়ায় ৬৭ ইঞ্চি দৈর্ঘ্য ও ১৮ ইঞ্চি একটি পায়ের ছাপ পাওয়া যায়, যেই পায়ের ছাপটিকে অনেকেই আদম আলাইহিসসালামের পায়ের ছাপ হিসেবে মনে করেন। শুধু মনে করেন না, অনেকেই বিশ্বাস করেন যে এটি আদম আলাইহিসসালামেরই পায়ের ছাপ এবং তিনি এখানেই জান্নাত থেকে অবতরণ করেছিলেন। তো আমার প্রিয় বোনেরা, অনেকেই মনে করেন আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম জান্নাত থেকে শ্রীলঙ্কার শ্রীপদ পাহাড়েই অবতরণ করেন। আবার অনেকেই মনে করেন মক্কার সাফা পর্বতে আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম অবতরণ করেন। তবে এ বিষয়ে কোরআনে সুস্পষ্ট কোনো বর্ণনা পাওয়া যায়নি। শয়তানের কুমন্ত্রণায় শেষ পর্যন্ত জান্নাত থেকে আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামকে পৃথিবীতে নেমে আসতে হয়েছিল।
শয়তান প্রতি মুহূর্তে মানুষকে ধোকা দেয়, মানুষকে বিপথে নিয়ে যায়। তাই অবশ্যই আমাদের উচিত নিজেদেরকে সবসময় শয়তানের হাত থেকে হেফাজত করা, সর্বক্ষণ আল্লাহ তাআলাকে স্মরণ করা, আল্লাহ তাআলার জিকির করা, নিজেদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলাকে ধারণ করা। তাহলেই আমরা শয়তানের কুমন্ত্রণা থেকে নিজেদেরকে বাঁচাতে পারব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহকে ভালোবাসুন, বেশি বেশি নামাজ পড়ুন, আল্লাহ তাআলার আদেশ নিষেধ মান্য করুন, সকলকে হেদায়েতের পথে আহ্বান করুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।